This could be good for me. Lately I
Hey guys, good morning.
তো ক্যামেরাটা সেট করে আমি ব্রাশ আনতে চলে গেলাম। ব্রাশ নিয়ে আসলাম আর পেস্টও লাগিয়ে নিলাম। তো তারপর বাইরে চলে গেলাম। তো ক্যামেরাটা সেট করে দিয়ে তারপর পায়চারি করছিলাম আর ব্রাশ করছিলাম। তো তারপর ভাবলাম জলগুলো ভরে নিই, তো গামলায় কটা বোতল ছিল ওগুলো ভরে নিলাম। বোতলগুলো ভরে নিলাম, তারপর মুখটাও ধুয়ে নিলাম আর বোতলগুলো হাতে করে নিয়ে এসে ঘরে রেখে দিলাম। আর একটা বোতল ভুলে গেছিলাম ভরতে, তাই ভরে নিলাম।
আমার মুখ ধোয়া কমপ্লিট।
তারপর ঘরে এসে মুখটা পুছে নিলাম। ঘরটা ধুলো ধুলো হয়েছিল, তো একটু ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে স্নান করতে চলে গেছিলাম। তারপর স্নান করে চলে এসেছিলাম, তো মাথাটা আছড়ে নিলাম আর সিঁদুরটাও পরে নিলাম। তারপর
ছেলেটার একটু শরীর খারাপ, তো আমরা বাজারে যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, তো এবার যাই, তোমাদেরকে দেখাবো বাজারটা আমাদের আজকে।
তো চলে গেলাম টুকটুক করে হাঁটতে হাঁটতে ছেলের জন্য ওষুধ আনতে।
তো ছেলেকে নিয়ে হাঁটছিলাম, তাই ভিডিওটা এরকম হয়ে গেছে। ওই যে আমাদের স্টেশনের ব্রিজটা। তো আমরা ডাক্তারখানায় চলে এসেছি ওষুধ নিতে। এই যে আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। দোকানে অনেক ভিড় ছিল, তাই একটু বসবো আমার বাবুকে নিয়ে। তো আমি ভিডিও করছিলাম তখন। আর আমার ছেলে সবাইকে দেখছে ঘুরে ঘুরে।
কাল সকালে সকালে খালি পেটে এটাও একটা করে দেবো, এটা একটা করে দেবো। সকালে খাওয়ার পরে পরে মনে থাকবে, লিখতে হবে, মনে থাকবে? হ্যাঁ।
তারপর আমিও বসে পড়লাম আর বসে ওয়েট করতে থাকলাম কখন ওষুধ দেয়।
তো তারপর হয়ে গেছিলো ওষুধ নেওয়া, তো বাড়ির দিকে চলে আসলাম। আর এই যে আমাদের বাজার, তো মা একটু বাজারের দিকে ঢুকলো, কিছু জিনিস নেওয়ার ছিল। কত ফল দেখো এখানে। তো বাড়ি এসে আমার বাবুকে শুয়ে দিলাম, আর ওর মুখে হাত দিচ্ছিল বলে হাতটা বার করে দিলাম।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।